আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো HSC-25 আগামীকাল যাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা, তো তোমাদের জন্য আমি সিকিউ এর দুইটা সাজেশন ভিডিও দিছি, একটা জৈব যৌগের উপর, জৈব রসায়নের উপর চ্যাপ্টারটার উপর, অ্যান্ড হচ্ছে আর একটা ভিডিও হচ্ছে বাকি সব চ্যাপ্টার যেগুলো আছে ওগুলোর উপর, মোস্ট ইম্পর্ট্যান্ট পাঁচটা বোর্ডের সিকিউ আর কি। তো ওই ভিডিওর কমেন্টে আমি দেখলাম অনেকে আমাকে কমেন্ট করতেছো, স্পেশাল একজনের কমেন্ট খুব চোখে পড়ছে। সে বললো, ভাইয়া প্লিজ একটু এমসিকিউর কিছু সাজেশন দেন। কিসের সাজেশন? এমসিকিউ এর সাজেশন। তো এমসিকিউ এর সাজেশন আসলে আলাদা করে দেওয়ার কিছু নাই, এগুলার যা গোছানো সাজেশন আছে সব আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো এরপরেও দেখা যাচ্ছে অনেকে খুঁজে পাচ্ছ না এগুলো কই ভাইয়া। তো একেবারে সেজন্য আজকে আমি তোমাদেরকে সরাসরি দেখাবো। এতদিন মুখে বলছি যে সাজেশন বা সোর্সগুলো কই পাবা, আমাদের রিয়াদুল MediHour বা Riadul Islam যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে পাবা। তো তোমরা কেউ খুঁজে পাচ্ছ না অনেকেই। আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলটার, তোমরা ওইখান থেকেও জয়েন হতে পারো, অথবা আমি যদি তোমাদেরকে একদম সরাসরি দেখাই, চলো আজকে আমার সাথে। তো এই যে টেলিগ্রাম, তোমরা টেলিগ্রামে যাওয়ার পরে প্রথমে এই যে করে সার্চ দিবা, সার্চ দিলে হচ্ছে এই যে এটা তুমি দেখো, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা MediHour by Riadul Islam, দেখতেই পাচ্ছ এখানে প্রায় তোমার 2108 জনের মতো সাবস্ক্রাইবার আছে। এটার এই যে নামটা দেখো এখানে, এই শেয়ার লিঙ্কের এখানে, এই যে আমি এখানে ইয়া করতেছি, এখানে দেখো এইটা দিয়ে সার্চ দিলে, ডাইরেক্ট সার্চ দিলেও পেয়ে যাবে, অথবা MediHour by Riadul Islam নাম, এত বড় নাম দেখতেছো একটা, ওই নামটা লিখে সার্চ দিলেও তোমরা পেয়ে যাবা। তো এইখানের মধ্যে সব কিছু দিয়ে দিছি, দেখো তোমরা অলরেডি, বিশ্বাস না হলে চলো আমরা এই যে দেখো তোমাদেরকে যদি দেখাই প্রথমে, তোমরা এই জায়গা থেকে দেখো, আচ্ছা এই পোস্টটা দেখে দেখো, এগুলো সব আজকে দিয়েছি। এই যে দুপুর 2টা 32-এ জৈব যৌগের শর্টকাট নোট আছে এখানে, এটা পড়লে অনেক কিছু কমন হয়ে কভার হয়ে যাবে। তারপর হচ্ছে জৈব রসায়নের গুরুত্বপূর্ণ তথ্যাবলী, এগুলো উদ্ভাসের থেকে কালেক্ট করে দিছি। দেন হচ্ছে গুরুত্বপূর্ণ সূত্রগুলো সব, যেগুলো কিনা পরীক্ষার আগের রাতে বা সকালে একবার হলেও ভালো মতো দেখে যাওয়া উচিত। এর পাশাপাশি তোমার জৈব রসায়নের মোস্ট মানে জৈব রসায়নের যদি তুমি বলো যাবে আমি সবগুলো এমসিকিউ কমন পেতে চাই, আমাকে এমন একটা পিডিএফ দেন, সেই পিডিএফটা হচ্ছে এই যে এটা, বুঝছো, যেটাতে আমি লাভ এই যে রিয়েক্ট দিলাম, আসপাক সিরিজ থেকে এটা কালেক্ট করছি, এটা খুবই গোছানো অ্যান্ড সব কিছু এখানে আছে। তো এরপরে হচ্ছে তোমার সবগুলো এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ স্পেশালি অর্গানিকের এখানে দেওয়া আছে, ওটা উদ্ভাসের অনুধাবন জ্ঞানমূলক সব। তো যাই হোক, এগুলো তোমার লাগবে না, তুমি আর তোমাদেরকে আর একটা যে বললাম 23 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্ন তোমরা খুঁজে পাচ্ছ না, সৃজনশীল প্রশ্নগুলো, তো ওইগুলো হচ্ছে দেখো এখানে সবগুলো দেওয়া আছে, দেখছো পোস্ট করা আছে খুব সুন্দরভাবে, একদম রিসেন্ট পোস্ট। তারপরে হচ্ছে তোমার এই আর উপরে যা দেখালাম সব কিছু হচ্ছে এখানেই আছে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োজনীয় সূত্রাবলী, তারপর জৈব যৌগের এমসিকিউ, মানে উদ্ভাসের এই যে দেখছো আমি ক্রেডিট দিয়ে দিয়েছি কিন্তু উদ্ভাসের, এই যে উদ্ভাস লেখাই আছে উদ্ভাসের এই যেগুলা, বুঝতে পারছো? তাহলে হয়ে যাচ্ছে। দেন হচ্ছে যদি আসি আরেকটা সাজেশন, এটা খুবই গোছানো সাজেশন, আমি নিজেও ফলো করতাম আমার সময়ে 10 মিনিট স্কুল সাজেশনটা, এটা ফলো করতে পারো। এখানে তোমার এমসিকিউ, সিকিউ, জ্ঞানমূলক, টাইপ, আচ্ছা টাইপ ভিত্তিক বানানটা যদিও বলে লিখছি, টাইপ ভিত্তিক সাজেশন, এখানে সব কিছু আছে, বুঝছো? তো তোমরা এগুলাতে ক্লিক করলে তোমাদেরকে ওইখানে নিয়ে যাবে গা। এই যে একটা ধরো জ্ঞানমূলক অনুধাবনে ক্লিক করলাম, সে নিয়ে যাচ্ছে গা, দেখছো? এখানে সব ইম্পর্টেন্ট জ্ঞানমূলক অনুধাবনমূলক একসাথে দেওয়া আছে। তো তুমি পড়ে গেলা পরীক্ষার আগের রাতে, সন্ধ্যার পর থেকে তোমার কাজ হবে তো এগুলো পড়া, তাই না? লাস্ট মোমেন্টটা আর কি, আর তো কিছু না, নিজে যা গোছাইছো ওইগুলো প্লাস এই যেগুলো সাজেশনগুলো একটু দেখে যাওয়া শেষ, বুঝছো? তো খুবই সিম্পল জিনিস, এইগুলো তোমরা এখান থেকে খুঁজে পেলেই হয়ে যাচ্ছে। জাস্ট আমি তাও এই চ্যানেলের লিঙ্ক আবার ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা আশা করি খুঁজে পাবা। যদি না পাও নিজেরা টেলিগ্রামে যাবা, গিয়ে এভাবে করে সার্চ দিলে খুঁজে পাবা। তো এখানে তোমাদের যদি টেলিগ্রাম না থাকে আরেকটা কাজ করতে পারো, তোমাদের যদি ফেসবুক থাকে তাহলে ফেসবুকে আমাদের রিয়াদুল ইসলাম একটা পেজ আছে, ওইটাই দেখতে পারো, অথবা হচ্ছে তোমরা দেখতে পারো MediHour academic and admission care যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপ, ওটাতে দেখতে পারো, বুঝছো? তো এই যে এখানেই খুঁজে পেয়ে যাবা সব কিছু। তো তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এখানের ভিতরে এই যেটাতে ক্লিক করলে দেখো মেন্টরশিপের রিভিউ রিভিউ রিভিউ, অর্থাৎ আমি আমার স্টুডেন্টদেরকে যেগুলো ফলো করতে বলি, দেখা গেছে তারা ওগুলো ফলো করে ভালো রেজাল্ট পাচ্ছে, 1-to-1 personal মেন্টরশিপের স্টুডেন্টরা আর কি, এগুলো আমার। তো এখানে দেখো সে বলতেছে ভাইয়া সম্পূর্ণ ক্রেডিট আপনার, এগুলো জাস্ট একটা জাস্ট সিম মানে এক জাস্ট একটা প্রমাণ, এরকম শত শত প্রমাণ আছে, বুঝছো? কেমন কীভাবে করে মেন্টরিং করে, জাস্ট এখানে ক্লিক করলে দেখতে পাবে। দেখো কী পরিমাণে ভয়েস দিয়ে দেয়, এখানে কতক্ষণের ভয়েস দিলাম, 6 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, কতক্ষণ দেখছো, প্রায় 15-20 মিনিট এভাবে ফোনে কথা বলে স্টুডেন্টকে গাইড করি। তো তোমরা যারা চাও যে অ্যাডমিশন লাইফের শুরু থেকে একজন পারফেক্ট মেন্টরের মেন্টরশিপে থেকে তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে, তারা আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন করতে পারো। তো এটাতে জয়েন করার জন্য তোমরা কী করবা, তোমরা জাস্ট এই যে এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারেও হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। আর টেলিগ্রামে তোমরা হচ্ছে জয়েন করলে এখানে দেখতে পাবা মেন্টরশিপের এগুলো পিন করা আছে, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও তোমাদেরকে মেন্টরশিপের ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই তো যা বললাম এগুলাই, তোমরা এগুলো খুঁজে পেলে। আর আমাদের রিয়াদুল ইসলাম পেজটা দেখাই দিয়ে ওইখানেও দিচ্ছি। এই যে এটা হচ্ছে গ্রুপটা আমাদের MediHour academic and admission care group, এখানেও আলটিমেটলি সব পোস্ট করা হচ্ছে, বুঝছো? এই যে গ্রুপটাতে এটা প্রায় 34K+ মেম্বারের গ্রুপ। দেন হচ্ছে যদি আসি এই যে পেজ, এই পেজেও সব আমি দিচ্ছি। এটা আমার নতুন পেজ, সবাই একটু ফলো টলো করিও, লাইক করে রাখিও। এটা থেকে অনেক গাইডলাইনমূলক ভিডিও আসবে, অলরেডি দিচ্ছি, সামনেও আসবে ইনশাল্লাহ অ্যাডমিশনে। তো যারা আসো সবাই এইচএসসি 25, 26, 27, 28 যারাই আসো, সবাই জয়েন করে থাকিও, ইনশাল্লাহ পেয়ে যাবা। তো তোমাদেরকে আমি সাজেশন এবং সোর্স দেখাই দিলাম, আশা করি তোমরা এই ভিডিও থেকে ওইগুলার নির্দেশনাগুলো পাইছো অ্যান্ড ওইখানে গিয়ে এগুলো সব পড়া শুরু করো, কাজে লাগাও। সবার জন্য দোয়া রইলো, ভালো মতো পরীক্ষা দিও। আর please share this video to your friends and subscribe my YouTube channel MediHour. Thank you so much. আল্লাহ হাফেজ। আসসালাম।